হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। ভাই আমরা ভালো আছি। তা আমি কুন্নুটি থেকে চলে এসেছি মানজারিতে, ঠিক আছে? এখন এসেছি মানজারি বাইপাসের এইখানটায়, যারা চেনো আর কি চেনো, মানজারি বাস স্ট্যান্ড বাইপাস আছে বাস স্ট্যান্ডের ওখানে চলে এসেছি আমি। তা আবার আমরা এখন কুন্নুটেই যাবো, ব্যাক করবো বাইক নিয়ে, ঠিক আছে? আমি বাইক নিয়ে এসেছিলাম, আবার একটা দরকার ছিল তার জন্য এসেছিলাম, আবার যাবো কুন্নুটি। তা চলো আজকে রাতে ব্লগটা এখান থেকেই শুরু করছি। অবশ্যই এখন বাজে হচ্ছে তোমাদের ঘড়ির টাইম, এখন বাজে গাইস 9:10, এখন বাজে এই সরি 10টা 9, ঠিক আছে? গাড়িটা ভাই এখন বাজে 9টা, এই সরি 10টা 9। তা আমরা কখন রুমে যাই সেটা শুধু তোমাদেরকে আমি দেখাবো।
রাজা ওই যে মানে ভাই আসে মারবে,
আর আমাদের সাব্বির খেপাচোদা আছে, সাব্বির খেপাচোদা এই আসছে। আর এটা হচ্ছে রবি, চেনো একে সবাই।
রাস্তা চিনতে পারছে না, ঠিক আছে? আরে পাগল ছাগল নিয়ে এসে কি রাস্তায় বেরোনো যায়? রাস্তা চিনতে পারছে না।
তা চলো ব্লকে আরও কিছু কিছু তোমাদেরকে দেখাচ্ছি, বা আমরা এয়ারপোর্টের কাছে যাবো ওটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর চলো নেক্সট কিছু আবার দেখাচ্ছি গাইস। তা এখন রবি আর এই যে আমাদের সাব্বির ঝামেলা করছে, ঠিক আছে?
তখন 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 পয়সাটা পেতে হবে তো।
তো চলো আবার গিয়ে দেখাচ্ছি, নেক্সট টাইম কিছু দেখাচ্ছি। মানে আমরা এখন বাইক ছাড়ি নাই, মানে এখন যাবো কিছু খাওয়া দাওয়া করবো, একটা দোকানে যাবো, যে কোনো চায়ের টায়ের দোকানে।
ও ও ও ও রুমে গেছি, আমি আজ 12টার জন্য দাঁড়িয়ে আছে পালাকার জন্য।
তা খাওয়া দাওয়া করার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
যাওয়ার সময় তো দিয়ে দিত নাকি? আর
তা খাওয়া দাওয়া করার সময় তো আমি তোমাদেরকে শেয়ার করছি।
তোকে না বোকা তোর।
তা গাইস আমাদের এখানে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে, ভিজে একাকার হয়ে গিয়েছে, আমাদের টুপি টুপি সব আমার ভিজে গিয়েছে। এটা রবি, রবি ভিজে গিয়েছে। এখন রবি কিছু বলবো তুমি?
আর কি বলবো বন্ধুরা, এই রাত বিরিতে সারাদিন খাটাখাটনি শরীর, তারপরে যদি বৃষ্টিতে ভিজতে হয় তা কেমন লাগে বলো?
আর এখন বাজছে
এখন বাজে তোমার রাত্রি 10:46।
10:46, আধা ঘন্টার উপর আমরা বাইক চালানো কমপ্লিট আমার। আধা ঘন্টা ধরে বাইক চালাচ্ছি, এখনও ম্যাক্সিমাম 20 মিনিট থেকে 30 মিনিট লাগবে আমাদের রুমে যেতে।
এখন আমাদের
তা আমাদের আজকে এই সারাদিনটা মানে সারা রাতটাই ঘুরে ঘুরে চলে গেল, তাই তো রবি? সে সন্ধ্যে থেকে ঘুরছি, সন্ধ্যে 6টা থেকে ঘুরছি আমরা, প্রায় বৃষ্টি থেমে গিয়েছে।
একদম সেই সন্ধেবেলায় বেরিয়েছি বন্ধুরা।
তা আমরা এখন আবার যাবো।
হুম হুম
তা টাটা, আবার পরে দেখাচ্ছি তোমাদের। বৃষ্টি একটু কমেছে।
আবার আমরা বেরিয়ে পড়লাম গাইস, পানিটা একটু ছেড়েছে, এখনো আধা ঘন্টা মতন লাগবে আমাদের রুম পৌঁছাতে। এখন তোমার সময় হচ্ছে গিয়ে রাত্রি 10:50।
আরে মাদার,
আমরা বেরিয়েছি রুম থেকে নাই নাই করে 5টার সময়। রাস্তায় প্রচুর গ্যাঞ্জাম এখনো,
যে কত বৃষ্টি হয়েছে রাস্তার মধ্যে।
তোমরা দেখতে থাকো।
ও এই যে বন্ধুরা, আবার বৃষ্টি নেমেছে, খুব জোরে বৃষ্টি নেমেছে।
এটাই মোড়, এটাই মোড় নাকি?
ব্যাগটা চলে এসেছি তো।
হ্যাঁ।
এটাই মোড়।
গাইস, তা আবার যেতে যেতে 10 মিনিট হয় নাই, আবার বৃষ্টি নেমে পড়ছে। এখন কি করবো বলো? এখন রাতের 11টা 12টা বাজে যায়, তা আমরা এখন বাইরে ঘুরে বেড়াচ্ছি, আবার বৃষ্টি নেমে পড়ছে। বুঝতে পারছি গাইস? তাই এই হচ্ছে অবস্থা আমাদের।
এই দেখো আরেকজন আছে এখানে। হাই।
গাইস, আমরা এইমাত্র রুমে এলাম আমি। তো দেখতেছ আমার অবস্থা, টুপি দিয়েও মনে করছে, তো সব ভিজে গেছে। আচ্ছা, আমি চেঞ্জ করে এসে আমি এখন আমার রুমে যাবো, রুমে গিয়ে চেঞ্জ করবো। সব বৃষ্টি, পুরো বৃষ্টি বুঝায়। আমার বুটের মধ্যে দেখো পানি পড়ছে, দেখছো এই অবস্থা। তা আমি চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার কিছু দেখাচ্ছি, চলো এন্ট্রি লাস্ট কী করছি আমরা দেখাবো এটা। এখন রুমে আসছি, এখন বাজে হচ্ছে তোমার 11টা 19, রাতের বাজে 11টা 19, এখন রুমে এলাম। তো প্রচুর ঠান্ডা করছে গাইস, তা আমি পরে আবার দেখাচ্ছি তোমাদের কাছে, ঠিক আছে? তা গাইস, আমি ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে ফেলেছি, আর প্রচুর ঠান্ডা লাগছে, আর আমরা খাবার খাই নাই। যাই রুমে যাবো, আর এটা আমার রুম, ঠিক আছে, আমি একাই থাকি। আর সে নিচে যে কিচেন রুম আছে, কিচেন রুমে যাবো, আমরা খাবার টাবার খাবো, তারপর আবার ঘুমাবো, কারণ প্রচুর রাত হয়ে গিয়েছে, 11টার ওপর বাজছে, কালকে আবার ডিউটি আছে আমার। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিওতে।